কিরে বেকার, ভাতা টাতা পাচ্ছিস তো?
আচ্ছা ভাই, তুই তো অনেক শিক্ষিত হয়েছিস, সরকারি চাকরি পেয়েছিস, তো আমি একটা জিনিস হিন্দিতে বলবো, তুই বাংলাতে বলতে পারবি?
এটা কোনো ব্যাপার, বল।
তাহলে বল দেখি। আহ, रिया, मैं तुमको प्यार करता हूँ और तुम्हारे साथ शादी करना चाहता हूँ। I love you Riya.
এইটুকু আমি বলছি, রিয়া I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
এই ব্যাস, সব রেকর্ড হয়ে গেছে, এবার চ আমার সাথে।
রিয়া I love you, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখেছেন এসব?
না না, এগুলো সব মিথ্যা, এগুলো সব মিথ্যা, এগুলো সব মিথ্যা।
এই ছেলেটাকে এর জন্য ধরে এনেছি। এসব কি? কোথায় কাজ করো তুমি?
কাকিমা, আমি মিউনিসিপ্যালিটিতে ময়লা ফেলি।
এই তো আমি আমার জামাই পেয়ে গেছি।